মালদাহে আবারও খুন ভাড়া নিয়ে গন্ডগোলের জেরে পুলিশ ফাঁড়ির অদূরে টোটো চালককে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ গতকাল রাত্রে ঘটনাটি ঘটেছে মালদাহের ইংলিশ বাজার থানার বেলবাড়ি ঘাট এলাকায় জানা গেছে মৃত টোটো চালকের নাম কাজল ঘোষ বাড়ি রামকেলির বারো দুয়ারি এলাকায় জানা যায় গতকাল রাত্রে বেলবাড়ি ঘাট শ্মশানে কাজল ঘোষ তার টোটো নিয়ে যাত্রী ভাড়া নিয়ে যায় অভিযোগ যাত্রী নামানোর পর টোটো ভাড়া চাওয়ায় হল তার কাল ভাড়া দিতে অস্বীকার করা নিয়ে গন্ডগোল বাঁধে মদ্যপ অবস্থায় থাকা টোটো যাত্রী শ্যামল মন্ডল ও বিমল মন্ডলের সাথে অভিযোগ ঠিক সেই সময় তারা দুজন ধারালো হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ মারে ওই টোটো চালককে এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে হলে পথেই মৃত্যু হয় নিয়ে আসা কাজল ঘোষের এই ঘটনায় শ্যামল মন্ডল বিমান মন্ডল এবং বেশ কয়েকজনের নামে ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে উল্লেখ্য চলতি মাসের দু তারিখে ইংলিশ বাজার থানায় এলাকায় তৃণমূল কাউন্সিলর খুন হয়েছিলেন তারপর মালদার কালিয়াচকে আরও এক তৃণমূল কর্মী খুন হয় এরপর গতকাল রাত্রি ইংলিশ বাজারের আবারও এই টোটো চালকের খুনের ঘটনায় জেলায় আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে কেন খুন করা হলো কেন আমার দাদা কালিয়ালু হোস টোটো বাইক টোটোতে করে প্যাসেঞ্জার নিয়ে গিয়েছিলো বেলবাড়ি ঘাসপাসা হুম ইয়ে টোটোর ভাড়া চাইছিল ভাড়া দাও ভাড়া দেবো এই কথাবার্তা উঠে মানে তর্ক হলো হুম তর্ক হতে যাওয়ার কাছে অস্ত্র হাসুয়া এই হাসুর কূপ মেরে দিল দাদা কাউকে চিনতে পেরেছেন হ্যাঁ কী নাম হয়েছে শ্যামল মণ্ডল আর বিমল মণ্ডল বাপের নাম হলো রাজিন মণ্ডল তারপরে কি হলো ওখানে মারা গেছে না নিয়ে না মারা যায়নি রাস্তাতে আস্তে আস্তে মারা গেল কী চাইছেন আপনারা আমরা শাস্তি চাই থানায় জানিয়েছেন পুলিশকে হ্যাঁ পুলিশের গাড়িতে তো আসলো লিখিত করেছেন এখনো হ্যাঁ থানায় লিখিত করেছেন থানায় লিখে দেওয়া হয়নি হবে ওদেরকে গ্রেপ্তার করেছে না গ্রেপ্তার হয়নি আগের কোনো আক্রোশ ছিল না ভাড়া নিয়ে গন্ডগোল ভাড়া নিয়ে গন্ডগোল কে হয় যে মারা গেছে দাদা হয় আপনার নাম উজ্জ্বল ঘোষ আমার জেঠু হয় কাজল ঘোষ ও টোটো চালায় প্যাসেঞ্জার নিয়ে গেছিলো বেলবাড়ি ঘাট ছাড়তে ছিল চার পাঁচজন দিয়ে ভাড়া চাই ভাড়াটা মানে দিব না বলছিল ওরা দিয়ে আমার জেঠুর সাথে একটু তক্ক বিতক্ক হয় দিয়ে তাদের কাছে মানে হাসুয়া ছিল ওই হাসুয়া তখন কোপ ঝাড়ে আর যারা ছিল তারা একটু নেশা করেছিল নাম জানতে পেরেছি বিমল মন্ডল শ্যামল মন্ডল ওদের হাসুয়া ছিল হ্যাঁ হাসুয়া ছিল তারপরে তোমার জেঠুকে কোথায় নিয়ে আসা হলো তারপরে মেডিকেল হসপিটালে নিয়ে আসা হলো আস্তে আস্তে মারা গেছে হয়ে গেছে ওই টোটোর ভাড়া নিয়ে কি গন্ডগোল হ্যাঁ ভাড়া নিয়ে গন্ডগোল তোমার যে চাইছিল ভাড়া চাইছিল ভাড়া দিচ্ছিলো না হুম ওই নিসা অবস্থা ছিল সেই জন্য কল কপটা ঝরেছে তোমার যেটুকু টোটো চলে হুম টোটো চলে তোমার নাম আমার নাম বিট্টু মালদা থেকে পরিতোষ সরকারি রিপোর্ট পুলিক নিউজ